নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেল আরও একবার। তো আপনারা যাচ্ছেন MP audio YouTube channel, Narayangarh, পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসে দুটো ভি মিটারের সার্কিট নিয়ে, তো একদম নতুন সার্কিট, ঠিক আছে, নতুন কোয়ালিটিতে। তো আজকের ভিডিওটা মূলত এই কারণের জন্য আনা, কারণ এই এলইডিগুলো একটা নতুন আইটেমের এলইডিগুলো এসছে, তো সেই কারণের জন্যই কিন্তু আজকে ভিডিও নিয়ে আপনাদের সামনে আসা। তো বন্ধুরা, আজকে আমাদের একটা টেস্টিং দেখাবো। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা মাল্টি কালার এলইডি আছে এগুলোতে। আর আগে যে এলইডিগুলো ছিল সেগুলো থেকে কিন্তু একটু ব্রাইটনেসটা অনেকটাই বেশি। বাট এটা আর এই সার্কিটটা আছে গেন বুস্টার সমেত করা আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো দাদাভাই এটা নিয়ে কিন্তু অর্ডার করেছিলেন, গেন বুস্টার সমেত চাই ওনার, তো সেই কারণে জন্যই কিন্তু গেন বুস্টার সমেতই এটা করে রেডি করেছি। তো দু পিস দাদাভাইয়ের অর্ডার ছিলেন, আর এটা ডট অ্যান্ড বার মোড দুটোতেই কাজ করবে। আর এটা হচ্ছে এলইডিটা হচ্ছে মাল্টি কালার এলইডি আছে, আপনাদের অবশ্যই দেখাবো। তো এগুলো কিন্তু বেশি স্টকে নেই, কেউ যদি নিতে চান তো খুব শীঘ্রই ফোন করবেন, কারণ এগুলোতে খুব কম স্টকেই পেয়েছি। তো আরও কিছু নতুন নতুন মালের আইটেমের অর্ডার আছে, তো সেগুলো আসবে খুব শীঘ্রই। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন, আজকে বেশি ভিডিওটা বড় করছি না, আমাদের হালকা করে টেস্টিং দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এখানে কিন্তু চারটে কালার আছে, আপনারা গানটা শুনতে পাচ্ছেন। এখানে দেখুন চারটে কালার আছে, ঠিক আছে, ব্লু আছে, সবুজ আছে, ইয়েলো আছে, রেড আছে, ঠিক আছে। একদম লাস্টে যেটা আছে এটা কিন্তু রেড আছে। তো এটা একটু গেনটা কমানো আছে, তো গেনটাকে একটু হাই করে দিলে কিন্তু এটা লাইটটা কিন্তু অনেকটাই খেলবে উপরের দিকে। তো আমি গেনটাকে একটু হাই করে নিচ্ছি, দেখুন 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 দুটো কিন্তু সেমই কাজ হচ্ছে, ঠিক আছে। জাস্ট গেন একটু কমানো ছিল গেনটা, তো আপনারা চাইলে আপনাদের মতো আপনারা গেনটাকে মেনটেন্স করে নিতে পারবেন। তো দেখুন ফুল মাল্টি কালারের আছে, আর এটাকে একটু বার মোড করে আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখে নিতে পারেন, একদম ফুল মাল্টি কালারের, খুব দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে এটা। এটা ব্লু আছে, গ্রিন আছে, ইয়েলো আছে, রেড আছে, ঠিক আছে। একটা ব্লু আছে, চারটে আছে গ্রিন, তিনটে ইয়েলো অ্যান্ড দুটো রেড, ঠিক আছে। তো এটা মূলত আমাদের এখানে লোকালে খুব কমই পাওয়া যায়, এগুলো পাওয়াই যায় না বিলকুল। আমি অনেকদিন থেকে অর্ডার করে করে আজকে জাস্ট মালটা পেয়েছি, তাও বেশি কোয়ান্টিটিতে পাইনি, খুব কম কোয়ান্টিটিতেই পেয়েছি। তো যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটা কিন্তু বেশি স্টকে নেই, অ্যাভেলেবেল নেই, খুব বেশি স্টকে নেই। তো আমি 100 পিস অর্ডার করেছিলাম, তো বেশি তেমনটা মাল পাঠাইনি। তো চেষ্টা করছি আবার অর্ডার করেছি ঘুরে বেশি মাল আসার জন্য।
তো দেখলেন বন্ধুরা, একদম কিন্তু খুব সুন্দর একটা লাইট, মানে এটা হলো এমপ্লিফায়ার লাগালে কিন্তু একদম এমপ্লিফায়ারের যে লুক, যেটা লুকটা কিন্তু একদম আলাদা ধরনের হয়ে যাবে। তো যদি আপনাদের কারো প্রয়োজন থাকে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে নিতে পারেন আমার সাথে খুব শীঘ্রই, কারণ এগুলো স্টকে খুব কমই আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।